হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হলো সোমবার। এখন দেখো আমি ঘুম থেকে উঠে গেছি, এবার রান্না বসিয়ে দিয়েছি। আমার কিচ্ছু হয়নি, এই যে বিছনা পাটি এখনও তোলা হয়নি, সবে রান্না করছি, সবজি কাটা হয়ে গেছে, ভাত বসানো আছে। আর আমি একটু লেট করে ঘুম থেকে উঠি, অনেকটাই সময় হয়ে গেছে ঘুম থেকে উঠছি। ভাতের মধ্যে ডিম সিদ্ধ দিচ্ছি। আজকে করবো কাঁকরোল আলু দিয়ে তরকারি, কাঁকরোলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর দেখো বটবটি আর এটার মধ্যে পটল আছে, কালকে শাক করেছিলাম, শাক রয়েছে। আজকে আবার দিদি দেখো ডিমের তরকারি দিয়েছে মনে হয়, আর যেন কী দিয়েছে ভালো লাগছে না, হাতে ইচ্ছা করে না। তো জানোই তো একার পক্ষে একা থাকি একা খাই, এত কিছু রান্নাবান্না করতে ইচ্ছা করে না, না খেলে নয় তাই খেতে হয়। আর না খেয়ে তো আর মানুষ বাঁচতে পারে না, তার জন্য মানে খাওয়া আমার, কিন্তু না খেয়ে বাঁচতে পারলে তো বাঁচতেই পারতাম। তো যাই হোক, এই সকালবেলা উঠে গেছি এখন ডিউটিতে যাওয়ার জন্য। আর কালকে একটু হালকা হালকা বৃষ্টি হয়েছিল, দেখো আজকে আবার রোদটা দেখো উঠেছে। সকালবেলা জানলা দিয়ে দেখলেই না আমার খুব কষ্ট হয়। আর এখন পর্যন্ত কিছু হয়নি, 8টা বেজে গেছে। তো ভাবলাম একটু আগে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই সকালবেলা। আর তাড়াতাড়ি কী করবো, এই দেখো রান্না ভাত হয়ে গেলেই তরকারিটা করবো, আর কালকে শাকটা আছে ওটা একটু করবো, তাতেই রান্না হয়ে যাবে। আজকে অনেক দিন পরে কী বলতো ফাস্টফুডগুলো খাওয়া হয় না, ছোলাটা ভেজানো হয়নি, তো আজকে অনেক দিন পরে একটু ছোলা ভিজিয়েছি, খাবো এখনও। ঠিক ওটা পরিষ্কার করে নিয়ে দেবে, তারপর খাবো। চলো পরে দেখা করছি তোমাদের সাথে আবার। তো গ্যাস শেষ হয়ে গেছে, এখন এই গ্যাস পাল্টানো, দেখেছো ভাতটা হলো, তরকারিটা বসালাম, আর দেখো ফটফট করতে করতে গ্যাসটা বন্ধ হয়ে শেষ হয়ে গেল। এই রান্নার সময় গ্যাস শেষ হয়ে যাওয়াটা না খুব বিরক্তিকর লাগে, ভালো লাগছে না, এমনি লেট হয়ে যাচ্ছে রান্না করছি, আর তার মধ্যে যদি গ্যাসটা বন্ধ হয়ে যায়, শেষ হয়ে যায়, তখন কেমন লাগে না বলো তো? রান্না করতে করতে শেষ হয়ে যাচ্ছে। তাও তো অনেক দিন গেল গ্যাসটা, এখন ভাবছিলাম কবে যাবে যাবে, তো বাট এখন গেল, ভালোই হলো। এখন তাও যদি এমনি সময় যায়, আর যাবেটা কখন, আমি তো গ্যাস রান্না ছাড়া ধরাই না। তো এখন রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে, চলো এবার গ্যাস লাগাইনি। তো এখানে রান্না করতে চলে এসেছি। দেখো আমার গ্যাসটা এখনও লাগাতে পারিনি, এখানটায় চলে এসেছি রান্না করতে, আমার গ্যাসটা এখনও লাগানো হয়নি, তাই এখানটায় দিদি বলে একটুখানি রান্না করে নে, তো এখানটায় চলে আসলাম রান্না করতে। এখন শাকটা একটু গরমই হয়ে যাবে, এই যে তরকারিটা বসিয়ে দিয়েছি, একটু ফুটে উঠলেই হয়ে যাবে। আর ভালো লাগছে না রান্না বান্না করতে, আর ইচ্ছা করছে না। দিদির হয়ে গেছে সব রান্না করা। এখন কাজের সময় না একটা কাজ বাড়লে না মাথাটা গরম হয়ে যায়। দেখো কাজের সময় কাজ বাড়লে ভালো লাগছে না, এমনি শরীরটা ভালো লাগছে না, তার মধ্যে আবার এই গ্যাস ম্যাস ঠিক ইয়ে হয়ে গেছে, কী করবো বলো তো, মাথাটা খুব যন্ত্রণা, বিরক্তিকর লাগছে, খুব ভালো লাগছে না, একটুকু ভালো লাগছে না এই যে রান্না করতে। এখন বিছনাপাটি তুলবো, এখন রান্না করতে ভালো লাগছে না। ওখানে মানে মিস্ত্রিরা ওই নোংরা ফোংরা ফেলতে এসছে, আরও ভালো লাগে না, বিচ্ছিরি লাগে। এই ঘরটা তাও একটু ঠান্ডা লাগে দেখেছো, আর আমার ঘরটা এত গরম, মানে কি বলবো, গরমে জ্বালায় আমি না থাকতে পারছি না, কবে যেন ফুট করে চলে যাই এই গরমে।
কিছু একটা কাজ হচ্ছে বাইরে মনে হয়, ওই জন্য নোংরা রাবিশ ফেলছে পাশের বাড়ি, তার জন্য। দেখো 8:30 বেজে গেছে, তো এখন আমার কাজ হয়নি, আমার ঘরটার অবস্থা। এখন ওগুলো গুছাবো, এদিকে তরকারিটা হবে, শাকটাই করবো। একটু কিছু করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে পড়ে পড়ে এত আলসে হয়ে গেছি না, সেটা মানে বলার মতো না, মনে হচ্ছে শুধু পড়ে পড়ে ঘুমাই আর রান্না করছি। আমার তরকারি এখনও কিছু বলছে না, দেখেছো, তরকারি এখনও কিছু বলছে না। তো যাই চলো আমি গিয়ে আমার ঘরের কাজগুলোই করে ফেলি আগে। আর তরকারি যখন কিছু বলছে না, দেখো কি ঘেমে গেছি, এটাকে খুলতে পারছি না, এটাকে খুলে আটকে আগে বিছানাটা তুলে নিই, তুলে তারপরে সব কাজগুলো করে এবার ভাত ফাত। 3 দিন হয়েছে ছোলা 3 দিন অনেক দিন হয়ে গেছে ছোলা ফোলা কিছু খাওয়া হয় না, তো এখন ছোলাটা খাবো আমি। আর ঘরটা এত অন্ধকার লাগে, তার জন্য মুখটা আমার কেমন আসে। দেখো এক এক আমার ভিডিওগুলো এমন আবসা আবসা আসে, কারণটা হলো কি কী বলো তো, আমার ক্যামেরা আমি একাই ধরি একাই করি, তো একা একা তো করা যায় না, তার জন্যই এরকম হয়। বাট কেউ তো আমার নেই যে ক্যামেরা ধরে দেবে বা কিছু, তাই নিজেরটা নিজেই হয়। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। তো দেখছি পরে আর কি করতে পারি, তো এখন আপাতত রাখছি, পরে দেখ।